আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজ আমি পাবদা মাছের পানি কলা বানিয়ে দেখাবো। দেখুন, আমি এখানে পাবদা মাছ নিয়েছি 5টা, 500 হবে পাবদা মাছ আছে। একটা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি আর কিছু রসুন নিয়েছি। এগুলো একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। একদম অল্প মশলায় রান্নাটা হবে। আর দেখুন, এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদম মিহি কুচি করে নিয়েছি। এভাবে হাতে করে এভাবে মাখিয়ে নেব। অল্প নুন দেব, নুনটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখাতে হবে। এটা মাছটা ভাজবো না, কাঁচা মাছই রান্নাটা করব। দেখুন, হাতে টাইম নিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। রান্নাটা করতে বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট রেডি করতে যেই টাইমটা লাগবে, একদম অল্প সময়েই রান্নাটা হয়ে যাবে। দেখুন, পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এবার এতে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এবার পেঁয়াজ ও রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এ পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়েও ভালো করে মেখে নিতে হবে। দেখুন, এবার এতে তেল দেব। রান্নাটা সাদা তেলে করতে হবে, তবে ভালো হবে। আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করছি। দেখুন, তেলটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব।
এবার গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার অফ করা আছে, গ্যাস অফ করে এগুলো করে নিতে হবে। দেখুন, এগুলো দিয়ে এবার পানি দিয়ে দেব। পানিটাও বেশ অনেকটাই দিতে হবে। আর গ্যাসটা এখন জ্বালাচ্ছি না, পানিটা দিয়ে তারপর জ্বালাবো গ্যাসটা। দেখুন, পানি আমি অনেকটাই দিয়েছি, এখানে 1.5 বাটি পানি আছে। এবার গ্যাসটা জ্বালিয়ে আমি ঢাকা দিয়ে মাছটা 10 মিনিটের জন্য রান্না হতে দেব। একদম অল্প মশলায় রান্নাটা হবে। আর পেঁয়াজ বাটাটা দেওয়ার জন্য এটা গ্রেভিটা হবে, তাই পেঁয়াজ বাটাটা দিয়েছি আর কুচি পেঁয়াজটা দিয়েছি যাতে অল্প মুখে লাগে। দেখুন, খুব হালকা হাতে আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে পাবদা মাছ নরম ভেঙে যাবে, তাই খুব সাবধানে নাড়তে হবে। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করব। তার মাঝে একবার করে নেড়ে দেব, নইলে তলাটা লেগে যাবে। দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে। এবার এতে অল্প লেবু কেটে দেব। মাছটা যেহেতু কাঁচা, কাঁচা মাছের আঁশটে গন্ধটা চলে যাবে, তাই লেবুটা দিয়ে দেব। দিয়ে আবারও চাপা দিয়ে দেব। দেখুন, এবারে ধনে পাতা কুচি দিয়ে দেবো অল্প করে। দেখুন, দিয়ে আবারও চাপা দিয়ে দেব। এবার আমার রান্নাটা হয়ে গেছে। একটা লেবু পাতা টুকরো করে কেটে দিয়ে দেবো, দু টুকরো করে। দেখুন, দিয়ে 1 মিনিট রাখবো। লেবু পাতাটা বেশি সেদ্ধ করব না, তেতো হয়ে যাবে। 1 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন হয়ে গেছে। এবার লেবু পাতাগুলো তুলে ফেলে দেবো। দিয়ে এবার সার্ভ করে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন সার্ভ করে দিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এবার ওপর থেকে অল্প কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেব। এটা মেখে খেতে খুব ভালো লাগে। আর যদি আপনারা ঝাল পছন্দ না করেন তাহলে লঙ্কা দুটো গোড়ার দিকটা কেটে মাছের সাথে দিয়ে ফুটিয়ে নিতে পারেন, তাহলে ঝালটা অল্প হবে, এতে ঝাল বেশি লাগে না।